দেখতেছেন সবাইকে লাইভে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আজকের লাইভটি অসাধারণ, সবাই সবার পরিচয় দিবেন এবং কি কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সবাই সবার যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু পরিচয় জানাবেন। আমার যারা যারা টপ ফ্রেন্ডস আছে সবাইকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যারা টপস টপ ফ্রেন্ড, মেলা দিন পরে আসলে ইউটিউবে লাইভ করা, তো যে যেখান থেকে আসেন সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন। আমার প্রাণ প্রিয় বন্ধুরা কে কোথায় আছেন? ঈদের সময় অনেক লাইভে আইছিল লোক। সবাই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ ভাইয়া, কেমন আছেন ভাইয়া? এমডি জুয়ান ভাই কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন দয়া করে। ধন্যবাদ ভাইয়া, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন।
আমার প্রাণপ্রিয় ভাই চলে এসেছে। আজকে আমি ফার্স্ট লাইভে চলে আসলাম আমার ইউটিউবের চ্যানেলে। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু দ্রুত বলবেন, এবং কি আমি আপনাদের সাথে পরিচয় হব। তো একটু দ্রুত যদি চলে আসেন তাহলে এবং কি পরিচয়টা যদি দেন তাহলে অনেক উপকৃত হব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন? আমার এই শরীয়তপুর থেকে লাইভটি করতেছি। আপনারা জানেন যে শরীয়তপুরের নদী ভাঙ্গন এলাকা, তো সেখান থেকে আসলে লাইভটি পরিচালনা করতেছে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিব। পারভিন আপু সেই ধন্যবাদ আপু। বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আমি ফার্স্ট ইউটিউব লাইভ করতেছি, তো সবাই আমাকে একটু হেল্প করবেন। সবাইকে একটু দেখতে চাই আমি, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন সবাইকে একটু দেখতে চাচ্ছি। একটু কমেন্টে বলে যাবেন এবং কি আমার সাথে পরিচয় হয়ে যাবেন।
আমি একটু আপনাদের সাথে পরিচিত হতে চাই, তো একটু দ্রুত যে যে এখান থেকে লাইভটি দেখতেছেন একটু দ্রুত বলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে দেখতে চাই, সবাই কে কোথায় আছেন, সবাই একটু দ্রুত চলে আসেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে। আমি একটু দ্রুত আপনাদেরকে দেখতে চাচ্ছি। আজকের লাইভটিতে সে যে যেখান থেকে দেখতেছেন একটু দ্রুত লাইভে অ্যাড হয়ে যাবেন এবং কি কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আমি আপনাদের একটু সবাইকে দেখতে চাচ্ছি লাইভে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন।